আর সাথে সাথেই বাবাও আসলো। তার মানে কি তার লাগেজ আনা হয়নি? তাহলে তো ওটা এয়ারপোর্টেই রয়ে গেছে। ও মাই গড! পরশ শিকদার কি স্পর্শী লাগেজটা আনবে, নাকি শোভম ভাইয়ের করা অপমানের কারণে রেগে মেগে ফেলে দিয়ে আসবে? এখন বাড়ির কেউ যদি জানে তার পোশাকের লাগেজ পরশের কাছে, তাহলে তো হিতে বিপরীত হবে। যদি জিজ্ঞেস করে তার জামা কাপড় পরশ শিকদারের জামা কাপড়ের লাগেজের সাথে কেন, তাহলে কি উত্তর দিবে? ও আল্লাহ! বসে পড়ল স্পর্শী, আলতো হাসার চেষ্টা করে বলল।
ওফো, ট্রলির চাকায় ধুলো লেগেছিল দেখে আমি তো ওটা আমার বারান্দায় রেখেছিলাম। আর দেখো এখন এখন সারা বাড়ি খুঁজছি। তোমার চোখের ডাক্তার দেখাও কাকি, আমার হাতেই ছিল ওটা, আর তুমি বলছো দেখোনি।
হাসল সোনালি, বলল।
হুম, চোখের সমস্যা যে বাড়ছে এটা গত মাস থেকেই বুঝছি। মাথা ও যন্ত্রণা হয় অনেক। রাতে ঘুমাইলে চোখের দুই পাশ দিয়ে পানি পড়ে। ঢাকা দিয়া নাকি ডাক্তার আসবে সামনের সোমবার, দেখাবো ভাবছি।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাব তোমায়।
স্পর্শিয়া, খেতে আসো।
চমকে উঠল স্পর্শী। তাকিয়ে দেখলো বাবা হেঁটে যাচ্ছে ডাইনিংয়ের দিকে। কাকাও এসে বসে পড়েছে। একে একে রিহান, জিহান, শোভাম সবাই এসে আসছে। স্পর্শী আলতো পায়ে হেঁটে গেল সেদিকে। নিশ্চুপ হয়ে চেয়ারে বসে প্লেট নিয়ে নিল। প্লেটের দিকে তাকিয়েও বোঝা যাচ্ছে বাবা আর চোখে তাকাচ্ছে তার দিকে। পাত্তা দিল না স্পর্শী। মা টেবিলের একপাশে ছল ছল চোখে তাকিয়ে আছে তার দিকে। সোনালি বেগম খাবার বেড়ে দিচ্ছে। স্পর্শী মায়ের দিকে চাইল, শান্ত কণ্ঠে বলল।
এদিকে আসো।
ধীর পায়ে এগিয়ে এলো পিপাসা। স্পর্শী মাকে এক হাত দিয়ে কোমর জড়িয়ে কাছে নিল, বলল।
কিছু বলবে?
মাথা উঁচু নিচু করেও নাড়িয়ে বলল।
হুম।
বলো।
পিপাসা ঠোঁট কামড়ে কান্না আটকালো, কম্পনরত কণ্ঠে বলল।
আরশির কোনো খোঁজ পেয়েছিস?
দীর্ঘশ্বাস ফেলল স্পর্শী। খাবারে দলা পাকাতে পাকাতে বলল।
হুম, পেয়েছি। ও কক্সবাজারেই ছিল। তোমার মেয়ে বিয়ে করেছে মা। যেদিন রাতে পালিয়েছে তার পরের দিন সকালেই বিয়ে করেছে। ওরা ওখানে একটা রিসোর্টে ছিল। আমরা খুঁজতে গিয়ে দেখি ওখান থেকেও পালিয়েছে। জানো মা, আমি ওদের গাড়ির পেছন পেছন ছুটছিলাম, ও ঘুরে দেখলো আমায়, তাও গাড়ি থামায়নি।
থামল স্পর্শী, গলা জড়িয়ে যাচ্ছে কেমন। ঢোক গিলে বলল।
ভুলে যাও ওকে, এমনিতেও তো বিয়ে দিতে হতো না, যাক না নিজের পছন্দ মতো। এখন তোমার মেয়ে আর ছোট নেই, কোনো এক বাড়ির বউ সে। দেখি না ওর নিজের সিদ্ধান্ত ওর জন্য কতটা ভালো হয়। খারাপ হলে তো ওর এই নির্লজ্জ রোবট বোনটা আছেই, যার মধ্যে আবেগ, অনুভূতি, কষ্ট, দুঃখ কিচ্ছু নেই।
আর বসতে পারল না স্পর্শী। প্লেট হাতে দ্রুত চলে এলো রুমে।
হ্যালো।
পরশ স্পর্শীর গলা চেয়েই সব পেয়েই চমকালো। দ্রুত গতিতে শোয়া থেকে উঠে বসলো। ঘুমের মধ্যে নাম্বারটা খেয়াল করা হয়নি। ঘুম জড়ানো কণ্ঠে বলল।
বলো, পৌঁছেছ কখন? বাড়িতে যাওয়ার পর কি খুব বেশি ঝামেলা হয়েছিল?
এড়িয়ে গেল স্পর্শী। পরশের প্রশ্নের উত্তর না দিয়ে বলল।
না, সব ঠিক আছে। বলছিলাম আমি ভুল করে ট্রলিটা ফেলে এসেছিলাম, আপনি কি নিয়ে এসেছেন নাকি এয়ারপোর্টেই আছে?
হাসলো পরশ, হেয়ালি করে বলল।
তুমি হলে হান্ড্রেড পার্সেন্ট ফেলে রেখে আসতে, কিন্তু আমি ভুল করে সাথেই নিয়ে এসেছি।
তা তুমি কি নিতে আসবে নাকি আমি আগাবো?
অস্থির কণ্ঠে স্পর্শী বলল।
না না না, কোনো দরকার নেই। আপাতত আমি বাইরে বের হলে ভাইয়া ফলো করতে পারে। তাছাড়াও আপনার সাথে আমাকে আশেপাশের কেউ দেখলেও বিষয়টাকে টেনে হিচড়ে অনেক বিদঘুটে বানাবে, কোনো দরকার নেই।
ও আচ্ছা,
স্পর্শী কিছুক্ষণ নীরব রইল, এরপর বলল।
শুনছেন?
ডাক শুনেই হৃৎপিণ্ড থমকে গেল পরশের। শির দাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল নিচের দিকে। কলিজাটা কেমন কেঁপে উঠল।
আরেকবার বলো প্লিজ, এভাবেই ডাকো।
খুব ইচ্ছে হলো কথাটা স্পর্শীকে বলতে, কিন্তু পরশকে কিছু একটা বাধা দিচ্ছিল প্রবলভাবে। নিজেকে সামলে শ্বাসরুদ্ধ কণ্ঠে বলল।
শুনছি, বলো তুমি।
আসলে আমি তো ঢাকায় ছিলাম এক্সাম দেওয়ার জন্য, হুট করে আরশির লাপাত্তা হওয়ার খবর পেয়ে ঘাবড়ে গিয়েছিলাম। আমি বলতে চাইছি তাড়াহুড়ো করে আসছিলাম বিধায় বেশি জামা কাপড় আনতে পারিনি। আমার লাগেজটা খুব প্রয়োজন ছিল। আপনি কি রাতে একটু আসবেন? বেশিক্ষণ না, ব্যাস এগারোটার দিকে আমাদের বাড়ির পেছনের সাইডে আসলেই আমি ওখান থেকে ব্যাগটা নিয়ে যাব। দেয়ালের বাইরে দাঁড়ালেই হবে, শুধু একটা ফোন দিয়ে আসবে। আসলে আমি চাইছি না ব্যক্তিগত ঝামেলাগুলো রাজনৈতিকভাবে সমাধান করতে, এমনিতেই পরিস্থিতি খারাপ, সবাই আপনাকে নিয়ে আমায় সন্দেহ করছে। আমি চাইছি না এই ভুল সন্দেহটা আরো গাঢ় হোক।
পরশ যেন এমন কিছু আশা করেনি, তার হয়তো নতুন কিছু শোনার ইচ্ছে হয়েছিল। আশাহতের মতো ও বলল।
ও রাখছি, বাই।
একধানে ফোনের দিকে তাকিয়ে রইল স্পর্শী। পরশ কেটে দিয়েছে ফোন। নিশ্চয়ই সে নারাজ হয়েছে, হয়তো আসবে না। দরজায় খুটখুট আওয়াজ শুনতেই বিছানা থেকে নামল। দরজা খুলতেই দেখলো মা দাঁড়িয়ে।
ভেতরে আসো। উফ
বলে পুনরায় বিছানায় উঠল স্পর্শী। পিপাসা গম্ভীর চোখে মুখে মেয়ের পাশে বসল। মেয়ের এক হাত নিজের দু হাতের মুঠোয় নিয়ে শান্ত কণ্ঠে বলল।
আমি ছোটবেলা থেকে তোদের স্বাধীনভাবে বড় করেছি। সকল বিপদ আপদ, সিদ্ধান্ত নেওয়া থেকে শুরু করে যাবতীয় বিষয় তোর হাতেই ছেড়ে দিয়েছি। এমনকি আমি যতটা স্বাধীনতা তোকে দিয়েছি তার গণ্ডির বাইরে বের হয়েও তুই চলাফেরা করেছিস।
থেমে
স্পর্শী, আমি তো তোর মা, আমাকে সত্যিটা বল, পরশ শিকদারের সাথে কি তোর কোনো সম্পর্ক আছে? না হলে ওইভাবে জুতো হাতে নিয়ে কেন কোনো ছেলে হাঁটবে? আমাকে বল, ভয় পাস না।
বিরক্তিকর শব্দ উচ্চারণ করল স্পর্শী। বলল।
মা, তুমিও? আমি বললাম তো ওই লোকের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমরা একসাথে আরশিকে খুঁজছিলাম। কোন কুক্ষণে যে লোকটা আমার জুতা হাতে নিয়েছে কে জানে। শোনো, আমার যদি ওই লোকের সাথে কোনো সম্পর্কই থাকে তাহলে এত লুকোচুরি করার কি আছে? আমি তোমাদের সবার সামনে দিয়ে ওর হাত ধরে চলে গেলেও কে বাধা দেবে আমায়?
শুনল পিপাসা। পুনরায় শান্ত কণ্ঠে বলল।
তোর বাবা তো তোর বিয়ের জন্য উঠে পড়ে লেগেছে। তোর বড় ভাইয়ের সাথে কথা বলেছে শুনলাম। আমি আরও বলেছি ভেবে দেখতে। উনি যখন বিয়ে নাম উঠিয়েছে তখন বিয়ে দিয়েই ছাড়বে।
বিরক্ত হলো স্পর্শী, খামখেয়ালি করে বলল।
তো আমি কি করব?
অবাক হলো পিপাসা, বলল।
কি করবি মানে? তাহলে কি তুই বিয়ে করবি?
আশ্চর্য তো, বিয়ে করবো না আমি? যথেষ্ট বয়স হয়েছে আমার, এমন না যে আমি অন্য কারোর সাথে প্রেম করি, আর নয়তো কারোর প্রতি পিছুটান আছে। এখন আব্বু যদি আমার বিয়ে দিতে চায় তাহলে অমত কেন করব? ছেলে দেখে পছন্দ হলে ভালো লাগলে বিয়ে করে নিব, এতে অমত করার কি আছে? আমার যদি কাউকে পছন্দই থাকতো তাহলে আমি আব্বুকেই সরাসরি বলতাম ওকে ভালো লেগেছে, ওকে বিয়ে করব। এখন এমন কেউ নাই আমার, তাই দ্বিমত করার প্রশ্নই আসে না। আব্বুর দেখানো ছেলে পছন্দ হলে বিয়ে করে নিব, এটাই ফাইনাল। তুমি শুধু শুধু এত টেনশন করো না।
আমি সকালে ঢাকায় চলে যাচ্ছি, তুইও চল আমার সাথে।
চমকে মায়ের দিকে তাকালো। মায়ের মুখ এখনো গম্ভীর, তার চোখে মুখে স্পষ্ট অভিমানের ছাপ। এড়িয়ে গেল স্পর্শী। এই মুহূর্তে প্রশ্ন করলে তিনি আহ্লাদি হয়ে উঠবেন, তখন আর কোনোভাবেই তাকে কড়া কথা বলা যাবে না, হয়তো কেঁদেও ফেলতে পারেন।
পার্লারে কি খুব বেশি চাপ? চম্পা আপু কি সামলাতে হিমশিম খাচ্ছে?
মেয়ের দিকে ম্লান দৃষ্টিতে তাকালো পিপাসা, পরক্ষণেই মাথা নিচু করে ফেলল।
পার্লারের জন্য আমি যাচ্ছি না স্পর্শী, নিজের টাকায় ভাড়া রাখা বাড়িতে যাচ্ছি। অন্তত সেখানে তো আর কেউ কথা শোনাতে পারবে না। এখানে কী জন্য থাকবো আমি? সারাদিন ঘরের মধ্যে বসে থাকি আর খাবারের সময় নির্লজ্জের মতো খাই। আমি তো এ বাড়িতে কেউ নই। তোর বাবা আজ অবধি আমার সাথে একটুটুকু শব্দও করলো না। আমি এ বাড়িতে থাকলে ওনার খারাপ লাগে, হয়তো তোদের খারাপ লাগবে বলেই সেটা প্রকাশ করতে পারে না। তা না হলে আমি বরং ঢাকায় চলে যাই, তুই বরং তোর বাবার কাছে থাক। আর সেটা তো আর আমাকে মানুষ বলে মানে মনেই করে না। আজ কতদিন হলো গেছে, এর মধ্যে একটু যোগাযোগও করার চেষ্টা করলো না। আমার ফোন নম্বরটাও ওর মুখস্থ, একটা মিনিট ফোন দিলে আর কি হতো। সুখে থাক, পারলে তুই মাঝের মধ্যে ওই বাড়িতে খবরাখবর নিস, বোনটা কেমন আছে একটু খেয়াল রাখিস। আমি মনে হয় আর পিরোজপুরে আসবো না।
মায়ের দিকে শান্ত চোখে তাকিয়ে রইল স্পর্শী।
ঠিক আছে, তুমি যাও, আমিও সপ্তাহখানেকের মধ্যেই যাবতীয় ডিসিশন নিয়ে ঢাকায় চলে আসবো, চিন্তা করো না।
নিচ থেকে বাবার ডাক শুনতেই ফোন রাখলো স্পর্শী। ব্রাইটনেস একদম কমিয়ে চার্জে দিয়ে ওড়না পরে নিল। রাত প্রায় দশটা। নিত্যদিনের নিয়ম অনুসারে এই সময়টাতেই সর্দার বাড়ির রাতের খাবার খাওয়া হয়, আর বাবাও প্রতিদিন আরশি স্পর্শীকে ডেকে তারপর খেতে বসে। নিজেই রুমের ড্রিম লাইট জ্বালানো ছিল এতক্ষণ। হঠাৎই ড্রয়িং রুমের তীব্র আলো চোখে পড়তে চোখ বন্ধ করে ফেলল। মাথার ভেতরটা কেমন চক্কর মেরে উঠল। সিঁড়ি দিয়ে ঢলে পড়তেই শোভাম ধরে ফেলল। এক হাত দিয়ে মাথা চেপে শোভামকে ধরে নিজেকে সামলালো স্পর্শী। চমকে গেল উপস্থিত সবাই। এগিয়ে এলো দ্রুত। পিপাসা মেয়েকে ধরে আলগোছে সোফায় বসালো।
কি হয়েছে তোর? শরীর খারাপ লাগছে মা?
ছোট কাকি এগিয়ে এলো। এক দৃষ্টিতে তাকিয়ে রইল স্পর্শীর দিকে, কিন্তু নীরব রইল। আশেপাশে সবার দিকে তাকিয়ে উঠে দাঁড়ালো স্পর্শী। বিরক্তি নিয়ে বলল,
আরে বাবা, সবাই এমন ভান করছো যেন আমি বিরাট কোনো রোগী।
রুমে লাইট নেভানো ছিল, তাও হঠাৎ করে এত কড়া আলোয় মাথা ঘুরে গেছিল। আমি ঠিক আছি।
এরপর ধীর পায়ে চেয়ার টেনে বসল। শোভাম অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে স্পর্শীর দিকে। স্পর্শী তাকাতেই চোখ ঘুরিয়ে নিল। এ পর্যায়ে পুরো সময়টা নীরবতায় কেটে গেল। খাওয়ার মাঝামাঝি পর্যায়ে নীরবতা ভেঙে খুক খুক করে কেসে উঠলেন শামসুল। গলা পরিষ্কার করে স্পর্শের উদ্দেশ্যে বললেন।
তোমার বড় ফুফু শান্তি, যে তোমাকে দেখতে আসছিল, মনে আছে?
স্পর্শী মাথা নাড়িয়ে সায় জানালো। শামসুল সর্দার পুনরায় বললেন।
ওর একটা ছেলে আছে, আরিয়ান, ইঞ্জিনিয়ারিং পড়া শেষ করেছে আরও তিন বছর আগে। ঢাকায় থাকে। তুমি চিনবে না, ও সচরাচর পিরোজপুরে আসে না। শোভামের সাথে মাঝে মধ্যে কথা হয়, ওর বয়সী।
স্পর্শী খেতে খেতেই বাবার দিকে তাকালো। বাবা যে এই ছেলের ব্যাপারে বিয়ের কথা বলবে সেটা আন্দাজ করতে পারল না সে। বরাবরের মতো মাথা নেড়ে বলল।
হুম, তারপর?
শোভাম চমকে বোনের দিকে তাকালো। ভেবেছিল রিয়াক্ট করবে অনেক, কিন্তু এমন গা ছাড়া ভাব দেখে অবাক হয়ে তাকালো। শামসুল মেয়ের দিকে তাকালো।
তোমার ফুপি তোমাকে দেখে অনেক পছন্দ করেছে। যখন শুনল তোমার বিয়ের জন্য ছেলে খুঁজছি, তখন ও আরিয়ানের কথা বলল। ওরা কাল পরশুর মধ্যে আসতে চাইছে তোমাকে দেখতে। তুমি কি বলো?
আমি আর কি বলবো, আসুক।
শোভাম দ্বিতীয়বারের মতো অবাক হলো, সন্দেহী কণ্ঠে বলল।
ওরা কিন্তু কাল পরশুর মধ্যেই আসবে। যদি তোমাকে পছন্দ হয় তাহলে আংটি পরিয়ে যাবে। তুমি কি বিয়েটাকে আদৌ ছেলেখেলা মনে করছো?
হাসলো স্পর্শী, বলল।
তুমিও কি আমায় ছেলে মানুষ মনে করেছো যে বিয়ের কথা বললেই আমি চিৎকার চেঁচামেচি করব? অবশ্য এটা আশা করাই স্বাভাবিক, কারণ তোমরা মনে করেছো আমি পরশ শিকদারের সাথে রিলেশনে আছি।
তুমি কি সত্যিই পরশের সাথে রিলেশনে নেই?
ভাইয়ের প্রশ্ন শুনে এবারে সিরিয়াস হলো স্পর্শী। কাঠখোট্টা কণ্ঠে বলল।
না, নেই। তার সাথে আমার কোনো প্রেম ভালোবাসার মতো সম্পর্ক নেই। ঠিক আছে, ওদের আসতে বলো, তারাও আমাকে দেখুক, আমার বিষয়ে জানুক, আমিও দেখি। এরপর পছন্দ হলে বিয়ে করে নেব, না হয়।
খাওয়া অলরেডি শেষ স্পর্শের। হাত ধুয়ে টিস্যু নিয়ে গুনগুন করতে করতে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। অবাক হয়ে তাকিয়ে রইল সবাই। শামসুল সর্দার আদৌ খুশি হবে নাকি আশ্চর্য হবে সেটা ঠিক বুঝে উঠতে পারছে না। দরজার ভেতর থেকে ভেড়াতেই হুড়মুড় করে ঢুকলো পিপাসা। তার চোখে মুখে ভয়ের ছাপ। মেয়ের হাত ধরে আর্তনাদ করে বলল।
এটা কি করছিস তুই? তুই কি পাগল?
অবাক হলো স্পর্শী, গা ছাড়া ভাব নিয়ে বলল।
কি করেছি?
তুই বুঝতে পারছিস না স্পর্শী, তোর ওই ফুপি দুনিয়ার খচ্চর। আমার মেয়ে আমি ওই বা খচ্চরের ঘরে দিব না।
অট্ট হাসিতে ফেটে পড়ল স্পর্শে।
মা, তুমি বাচ্চাদের মতো কথা বলছো। ফুপি ঝগড়ুটে বলে কি তার ছেলেকে কেউ বিয়ে করবে না?
সব মেয়েরা করুক, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার মেয়েকে আমি ওই দিব না ওই ঘরে।
শান্ত হলো স্পর্শী, বলল।
আচ্ছা ঠিক আছে, আসুক, তারপর দেখা যাবে।
শুনল না পিপাসা, অনবরত বলতে লাগলো।
তুই বুঝতে পারছিস না, আংটি পরানোর পর আর কোনো কিছু করার থাকবে না।
দ্রুত আসো, এখানে খুব মশা।
চমকে উঠে বসল স্পর্শী। ঘুমিয়ে পড়েছিল, মনেই ছিল না পরশে আসার কথা। দ্রুত পায়ে উঠে দরজা খুলে উকি মারল বাইরে। কেউ নেই, হয়তো ঘুমিয়ে পড়েছে। পা টিপে টিপে বের হলো। সদর দরজা খুলে বের হয়ে গেল বাইরে। দ্রুত হাঁটতে লাগলো। পেছনে প্রাচীরের দিকে আম গাছের পাশ থেকে মইটা নিয়ে কাঁপা কাঁপা পায়ে উঠে গেল। এক হাত দিয়ে গাছ ধরে মইটাকে দেয়ালে ওপাশে রাখলো। এরপর নেমে গেল নিচে। চমকে তাকালো পরশ। অবাকের সুরে বলল,
গাছ বাইতেও পারো? বাহ!
স্পর্শী উত্তর দিল না। দ্রুত লাগেজটাকে টেনে নিজের কাছে নিয়ে খুলল।
কি চেক করছো? তোমার কি মনে হয় তোমার লাগেজ থেকে আমি চুরি করেছি?
করতেই পারেন, এজন্যই তো দেখে নিচ্ছি জামা কাপড় কম কম লাগছে। এই আপনি সরাননি তো আবার?
আশ্চর্য হয়ে গেল পরশ।
তোমার কি মনে হয় এই জামা কাপড় নিয়ে আমি পরে বসে থাকবো?
থাকতেও পারেন। বাই the way, ওই দিনের জন্য সরি, আমার জন্য ভাইয়ার ধমক শুনতে হয়েছে আপনাকে।
না, ঠিক আছে, আমি কিছু মনে করিনি।
শুনল স্পর্শী। লাগেজ হাতে দাঁড়িয়ে রইল মিনিট খানেক। চোখ দুটো তার মাটির দিকে। ম্লান কণ্ঠে বলল,
আমার বিয়ে সম্ভবত কাল এঙ্গেজমেন্ট ফুফাতো ভাইয়ের সাথে।
বাঘহারা হয়ে গেল পরশ। ফ্যাল ফ্যাল দৃষ্টিতে তাকিয়ে রইল স্পর্শীর দিকে।
তোমাকে কি ফ্যামিলি থেকে খুব চাপ দেওয়া হচ্ছে স্পর্শিয়া?
কই না তো, আব্বু আগেও বিয়ের কথা বলেছিল, ভাবলাম বয়স হয়েছে, বিয়েটা সেরেই ফেলি। এমন তো না যে কারোর সাথে প্রেম করি, তাই অমত করার কিচ্ছু নেই। ওর নাম আরিয়ান, ইঞ্জিনিয়ার, আমার বড় ফুপির ছেলে, দেখতেও ভীষণ স্মার্ট, আব্বুও পছন্দ, আব্বুরও পছন্দের, তাই ভাবলাম বিয়েটা এবার সেরেই ফেলি।
বসে যাওয়া কণ্ঠে পরশ বলল, কোনো উত্তর দিল না স্পর্শী।
ও
পরশের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে পিছু ঘুরে মই রাখল ঠিক করে।
স্পর্শিয়া?
আচমকা পিছু ডাক শুনতেই এগিয়ে এলো স্পর্শী।
বলুন না, কিছু বলবেন? Thanks.
অস্বস্তিতে পড়ল পরশ। আমতা আমতা করে বলল,
হ্যাঁ, মানে কংগ্রাচুলেশনস, নতুন জীবনে সুখী হও।
চোয়াল শক্ত করে ফেলল স্পর্শী। দাঁতে দাঁত চেপে বলল। এরপর গুটি গুটি পায়ে উঠে গেল প্রাচীরের উপরে। পরশের হাত থেকে লাগেজ নিয়ে সেটাকে ফেলল ভেতরের দিকে। ইতিমধ্যেই বাইক চালিয়ে যাওয়ার শব্দ এলো কানে। নিশ্চয়ই চলে গেছে পরশ শিকদার। পাত্তা দিল না ওদিকে। বরাবরের মতো নেমে এলো নিচে। লাগেজ কুড়িয়ে হাতে নিয়ে পিছু ঘুরতেই বিদ্যুৎস্পৃষ্টের মতো দাঁড়ালো। সামনে শোভাম ভাই দাঁড়িয়ে, আর তার পেছনে আব্বু আর বাহাদুর চাচা। চোখ বন্ধ করে বড় করে নিঃশ্বাস ফেলল। লাগেজটাকে খামচে ধরে তাকিয়ে রইল সামনের দিকে।
বাহার বাড়ির পূব দিকের রাস্তায় দাঁড়া, যেটাকে যেতে দেখবি ধরে আগে পিটাবি, এরপর সদরের বড় খাম্বারের সাথে বাঁধবি।
ঘাবড়ে গেল স্পর্শী।
ইস, ধরা পড়ে যাবেন না তো আবার?
ছেলেটা কে ছিল? কার সাথে পালাচ্ছিলে?
বাবার প্রশ্নে অবাক হয়ে গেল স্পর্শী।
পালাচ্ছিলাম মানে? পালালে এখনো এখানে দাঁড়িয়ে থাকতাম নাকি? আর পালাবই বা কেন?
স্পর্শী, আমার মাথা গরম করো না। যদি তুমি পালাবেই তাহলে বিয়েতে রাজি হয়েছো কেন?
বিরক্ত হলো স্পর্শী।
দেখো, আমি কোথাও পালাচ্ছিলাম না, আর ছেলেটা পরশ শিকদার ছিল। আমি ওকে আসতে বলেছিলাম, কারণ আমার লাগেজটা সেদিনকে তোমরা এয়ারপোর্টেই ফেলে এসেছিলে, আমাকেও আনতে দাওনি পর্যন্ত। উনি নিয়ে এসেছিলেন, তাই সেটা ফেরত নিয়েছি। That's it.
তুমি বললেই বিশ্বাস করব নাকি? লাগেজ যদি নেওয়ারই থাকতো তাহলে এত রাত কেন?
সেফটির জন্য, কারণ তোমাদের ভাবনা চিন্তা তো খুব বেশি উন্নত, এ কারণে আড়ালেই নিতে এসেছিলাম, কিন্তু তার হলো না। আর শোনো, যদি ওর হাত ধরে যাওয়ারই হতো তাহলে পালাবো কেন? তোমাদের সামনে হেঁটে চলে যাব, কে আটকাবে আমাকে?
বলে আর পিছু ফিরল না স্পর্শী, সোজা হেঁটে গেল বাড়ির দিকে। রুমের মধ্যে ঢুকে দরজা আটকে লাগেজটা ছুঁড়ে ফেললো অন্যদিকে। ফোনটাকে নিয়ে কল করলো পরশের নাম্বারে।
পৌঁছেছেন?
শান্ত কণ্ঠে পরশ বলল,
না, এই তো বাড়ির সামনেই আছে।
বাড়ির সবাই টের পেয়েছে। লাগেজ দেখে ভেবেছিল আমি পালাচ্ছিলাম আপনার সাথে। পূব রাস্তার মোড়ে ভাইয়ার লোক দাঁড়ানো আছে, গেলেন কিভাবে?
বাইকটা সাইড করলো পরশ।
তাই নাকি? আমি তো চিকন রাস্তা দিয়ে আসলাম, জানলে ওই রাস্তা দিয়েই যেতাম, আগে বলবা না?
ভেংচি মারল স্পর্শী। ফোন কেটে বিছানার দিকে ছুঁড়ে মেরে গিজ গিজ করতে করতে বলল,
এই সাহস দিয়ে উদ্ধার করেছে আমায়। সামান্য একটা মেয়ে মানুষের সামনে ভালো লাগা প্রকাশ করতে পারে না, আসছে এখন সাহস মারাইতে। এত আয়োজন কিসের কাকি? কেউ কি আসবে?
হাসি মুখে পেছনে তাকালো সোনালি। তার পাশে ছোট কাকিও আছে আজকে। বিস্মিত হলো স্পর্শী। সচরাচর ছোট কাকি রান্নাঘরে আসে না, কাজের মহিলা আর মেঝো কাকি রান্না সামলায়। হাতের ঘড়ির কাটার দিকে চাইল স্পর্শী। মাত্র সাতটা বাজে। সোনালি ডো মাখাতে মাখাতে বলল,
উঠে গেছো তুমি? আমি ডাকতে চাইছিলাম তোমায়।
কেন? আর এত আয়োজন কার জন্য?
এবারে মাথা নিচু করলো, হাসলো তিনি। তেল মাখাতে মাখাতে বললেন,
সে কি, ভাইজান তো কাল খাবার সময় বলল, বড় আপা, ভাইজান, আরিয়ান আর অদিতি আসছে। আজকেই এঙ্গেজমেন্ট সেরে ফেলতে চাইছে ওরা, সেজন্যই তো পিঠা বানাচ্ছি।
বিস্ময়ে হতভম্ব হয়ে গেল স্পর্শী।
কিন্তু তাদের তো পরশু আসার কথা ছিল তাহলে?
কারণ তোমার উপর আমাদের বিশ্বাস নেই, তাই যত দ্রুত সম্ভব বিয়েটা সেরে ফেলতে চাইছি।
পেছন থেকে ভাইয়ের গম্ভীর আওয়াজ পেতেই ফিরে তাকালো স্পর্শী। শোভম শার্টের হাতা গোছাতে গোছাতে রান্নাঘরের দিকে এলো। স্পর্শীকে পাশ কাটিয়ে সোনালির কাছে গেল। ব্যস্ততা নিয়ে বলল,
সোনামা, কিছু কি রেডি হয়েছে? আমি বাইরে যাব।
তড়িৎ গতিতে উঠলেন সোনালি, হাত ধুতে লাগলেন দ্রুত।
হ্যাঁ হয়েছে তো, তুই গিয়ে টেবিলে বস, আমি নিয়ে আসছি।
একটু পরে নুডলস হাতে চলে গেলেন ডাইনিংয়ে। স্পর্শী রান্নাঘরের ভেতর ঢুকলো। বিশাল আয়োজন, আশেপাশে অজস্র ফল কাটা, অন্য পাশে মিষ্টান্ন। বন্ধ চুলার উপর রাখা আছে রান্না করা সেমাই, নুডলস, ডিম পোচ। এদিকে পিঠা বানাচ্ছে এখনো। মুখ ভেঙচি কাটল স্পর্শী। বড় একটা প্লেট নিয়ে সেখানে একে একে নুডলস, ডিম, রসগোল্লা, কিছু কাটা ফল আর ভেজে রাখা পিঠা নিল। আতকে উঠল ছোট চাচি, হই হই করে বলল।
এ কি, ওগুলো মেহমানদের জন্য, তুমি সবগুলো পদ এঁটো করছ কেন?
চোখ দুটো ছোট ছোট করে তাকালো স্পর্শী।
বিয়েটা যেহেতু আমার, তাই আয়োজনটাও আমার জন্যই করা হয়েছে। অতএব আমার উচিত সবগুলো পদ টেস্ট করে দেখা, বুঝেছো কাকি?
চলে এলেন সোনালি, হাসতে হাসতে বললেন,
যে শাশুড়ি জুটছে তাতে এরকম সাহস কখনো দেখিও না, জন্মের মতো খাইয়ে দেবে।
তড়িৎ গতিতে চাইল স্পর্শী, কিন্তু নীরব চাইল। কাল মাও সেম কথাই বলেছিল। আচ্ছা, তাকে তো কোথাও দেখা যাচ্ছে না, কোথাও কোথায় আছে সে? রুমে? ভাবতে দ্রুত পায়ে সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলো।
আমি আত্মীয়ের মধ্যে সম্বন্ধ করব না।
তীর্যক দৃষ্টিতে পিপাসার দিকে তাকালো শামসুল। কণ্ঠে তার গম্ভীরতা স্পষ্ট।
কি বললে?
একই কথা পুনরায় শুনতে চাওয়ায় রেগে গেল পিপাসা। কণ্ঠে কাঠিন্যতা এনে বলল,
আমি আমার মেয়ের বিয়ে আত্মীয়ের মধ্যে দেব না, শুনতে পেয়েছেন? আর আপনার বোনের সংসারে তো নই। মেয়েটাকে সারা জীবন জ্বালানোর জন্য দিব না, দিব নাকি?
চোয়াল শক্ত করে ফেলল শামসুল।
ভুলে যেও না, তুমি যাকে নিয়ে কথা বলছো সে আমার বোন।
না, ভুলিনি, ভুলিনি বলেই নির্লজ্জের মতো এসেছি। আপনি আমার মেয়েকে নরকে ঠেলে দিতে পারেন না। ও ছোটবেলা থেকেই আপনাকে পায়নি বলে আজ আপনার কথা ফেলছে না।